মানে আমি একটু ঘুমাতে গেছি, ও কি করে আমার ঘুমটাকে নষ্ট করবে। ওটা কি কানে দেয়? ওটা কানে দেয়? কানে দিয়ে কি হয়? হ্যাঁ, কেমন? ওটা নিয়ে আসো দেখি, নিয়ে আসো ওটা আমার কাছে। আমি ঘুমাচ্ছিলাম তো, তাহলে তুমি এটা নিয়ে ওস্তাদি দেখাচ্ছ? হ্যাঁ, একটু ঘুমাতে হয় তো দুপুরবেলা। কটা বাজে এখন? হ্যাঁ, এখন 3টে বাজে। এখন ওস্তাদি করে না ঘুমায়? হ্যাঁ, তুমি মাম বোতল ফেলে দিয়ে বালিশ টালিশ ছড়িয়ে ছিটিয়ে কি করছিলে? বদমাইশি করছিলে? ওটা কি কানে নেয়? ওটা কানে নেয়? কানে নিলে কি হয়? হ্যাঁ, দুপুরবেলা না ঘুমিয়ে বদমাইশি করে? বদমাইশি করে কিভাবে করে? হ্যাঁ, তুমি একবার সুইচ বোর্ডে আঙুল ঢোকাতে যাচ্ছ, আবার মুখে দেয় না। এটা এটা এ আছে, এটা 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 কারেন্ট শর্ট দেয়, আমি ফেলে দিই, এটা আমি ফেলে দিই। তুমি ঘুমাওনি, তোমাকে আমি একদম 11টার আগে একটুকু ঘুমাতে দেবো না।